ইয়ার কি পেয়েছি নাকি? ইয়ার কি এগুলো কি মানা যায়? আমি প্রতিদিন নতুন নতুন কোথায় পাবো? আমি কি আম্বানির বিটি পিঠি? দাঁড়াও ব্যবস্থা করছি।
এ ধনু, এই নিজের মনে গুঁদুর গুঁদুর করতে করতে সাইকেল চালিয়ে ধার কোথায় যাবি?
কে? মমতা দিদির কাছে যাচ্ছি, নবান্ন যাচ্ছি।
তা নবান্ন যাচ্ছি, নবান্ন তো এই ধারে লয়, এই ধারে তো বেনাগাড়ি বটে। নবান্ন যেতে হলে তোকে তো ট্রেন ধরে তারপর যেতে হবে কলকাতা তো।
সে আমি ট্রেন ধরে যাই, বাস ধরে যাই, সাইকেল ধরে যাই, তোমার তো জানার দরকার নাই। তুমি যেখানে যাচ্ছ যাও, জ্বালাও না আমাকে।
এই না, আরে পালাচ্ছে, আরে আরে শুন রে, বলছি চাকরির লেগে যাচ্ছ নাকি?
শোনো, আমার চাকরি ফাকরির দরকার নাই, আমি আইন বার করবো মমতা দিদিকে ধরে, আইন।
বলছি কি আইন বার করবি যে মানে বয়স হয়ে গেল, ব্রিটিশরা না পাওয়া গেলো, তা ধরে ধরে সরকার থেকে বিয়া দিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যার যেটা দরকার সে তো সেটাই ভাববে।
শোন, আমার দরকার নাই, আমার কথা ভাবি নাই, তুই একটা জিনিস ভাব যে আঠারো বছরে যদি কেউ বিয়া করলি পালিয়ে আসে, মানে আঠারো বছরের নিচে, তখন পুলিশ এসে ধরে নিচ্ছে। আর যাদের তেত্রিশ চৌত্রিশ হয়ে যাচ্ছে বিয়া হচ্ছে না, তা তাদের তো সরকার থেকে বিয়া দেওয়া উচিত, এটা নিয়ম লয়। তো এইটা বার কর আইনটা।
এটা খারাপ কথা বলো নাই, কিন্তু উটালি আমি আইন বার করতে যাচ্ছি নাই।
তাহলে কি নিয়ে আইন বার করতে যাচ্ছ মা আমার?
এই তো বললে বলবে বলছো, কিন্তু না বললেও লয়।
না বললে লয়, যখন মা আমার বলো তোমাকে কে বারণ করেছে?
শুনো, এই যে এক একটা করে বিয়া ঘরের সিজন আসছে, দশ পনেরোটা করে কুটুম আসছে আর বিয়ার কার্ড দিয়ে চলে যাচ্ছে। এবার একটা বিয়া ঘরে যে ড্রেসটা পরছি ওটা পরে তো ছবি উঠে যাচ্ছে, তাহলে ওটা পরে তো আর অন্য বিয়া ঘরে যাওয়া যাচ্ছে নাই।
হ্যাঁ, ওটা আমাদের ছেলেদের না হলো ব্রিটিশ ছেলেদের অসুবিধা বটে।
তাই দিদিকে বলে একটা আইন বার করব যে বিয়া ঘরের কার্ড দিতে এলে শুধু কার্ড দিলে হবে নাই, সঙ্গে একটা করে নতুন ড্রেসও দিতে হবে, নালে পরে যাবোটা কি? ও নবান্ন এদিকে লয় লাই, তাহলে ওই দিক হয়ে যাচ্ছি।
লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা।